আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন এবং বিভিন্ন ধরনের শর্ট ভিডিও আপলোড করে থাকেন বা তৈরি করে থাকেন। তো আপনারা যারা টিকটক ভিডিও করবেন বা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করবেন, তারা অনেক সময় চিন্তায় থাকেন যে আমরা কোন ধরনের tripod দিয়ে ভিডিও করব বা ক্যামেরার জন্য এবং মোবাইলের জন্য দুটোর জন্য আপনারা এই জিনিসগুলো করতে পারবেন। তো কোন tripod টা কিনলে ভালো হবে এবং কোন tripod কিনবেন, আপনারা হয়তো অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যান। তো বাজারে অনেক ধরনের tripod রয়েছে, কম দামি এবং বেশি দামি। কথা আছে যত গুড় তত মিঠা। তো সম্মানিত বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে এমন একটি tripod আপনাদের দেখাবো, যদি আপনাদের ভালো লাগে এবং বাজারটাও তেমন একটা বেশি না, কিন্তু অনেকের কাছে অনেক বেশি হয়ে যেতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা মূলত 300 থেকে 400 টাকার ভিতরে tripod খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা না, কিন্তু এর উপরে হয়তো প্লাস হবে যে tripod টা অনেক ভালো মানের একটি tripod, আমার ভালো লেগেছে। তো আমার কাছে একটি tripod হচ্ছে digipod TR564। তো আপনারা দেখতে পাচ্ছেন digipod 565। তো এর ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাবো এবং কি কি অর্থাৎ কেমন হবে এবং ভিতরে কি কি রয়েছে এবং কতটুকু ভালো হবে। এখানে এটাতে আপনি ক্যামেরা এবং মোবাইল দুটো ইউজ করতে পারবেন। একটু খুলে দেখাবো এবং আনবক্সিং করে দেখাবো। প্রথমে আপনারা এরকম একটি বক্স পেয়ে যাবেন, এর ভিতরে একটি এরকম ক্যারি করার জন্য ব্যাগ পেয়ে যাবেন, এর ভিতর দেওয়া থাকে। তো ব্যাগটা যদি আপনারা খুলেন সেক্ষেত্রে আপনারা এইভাবে খোলার পরে ঠিক এই যে দেখতে পাচ্ছেন tripod টা, এই tripod টা কিন্তু আমি ইতিপূর্বে খুলেছি, যার কারণে খেয়াল করে নেবেন যে tripod টা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, যার জন্য tripod টা আসলে নেওয়া। তো tripod টা তো আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন digipod 564। তো আপনারা কিন্তু এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যদি শর্ট ভিডিও কিংবা নাটক, শর্ট ফিল্ম, যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু এটি মোটামুটি ভালো, বেশি তেমন একটা ওজন না। এছাড়া একটি এর বৈশিষ্ট্য হচ্ছে এর ওয়েট কিন্তু অনেক বহন করতে পারে, 2 কেজি 500 গ্রাম মতো ওয়েট বহন করতে পারে, এর জন্য কিন্তু অনেক ভালো। তারপরে এর প্রথমে এগুলাকে একটু ছাড়িয়ে নেবেন। আমি এগুলাকে ছাড়িয়ে নেব এবং দেখাবো যে কতটুকু পর্যন্ত আর কি উচ্চতা সম্পন্ন এটি। এরপরে এটাকে একটু সরিয়ে নেব। জাস্ট এটা হচ্ছে শুধু এ পর্যন্ত দেখেন, এখানে কিন্তু প্রায় 3 ফিটের উপরে আছে আর কি। তো এরপরে কিন্তু এটাকে আরও উপরে নেওয়া যাবে। তো এরপরে আমরা যদি এটাকে আরও বড় করতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন এটা যদি আমরা এভাবে ঘোরাই তাহলে কিন্তু অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন।
তো এটা দেখতে পাচ্ছেন এটা প্রায় কিন্তু আমার সমপরিমাণ হয়ে গেছে, প্রায় 5 ফিট আর কি, এটা 5 ফিট হবে, 5 ফিট। তো এগুলা যদি আপনারা এভাবে করার পর এটাকে ভালো করে লক করে নেবেন, তাহলে আবার লকগুলো কিন্তু খুব সাবধানে করবেন, যাতে উল্টাপাল্টা করলে কিন্তু এটা যেহেতু এটা নাট এর ব্যাপার রয়েছে, অনেক সময় সমস্যা হতে পারে। তো এখন আপনাদেরকে দেখাবো যে এটি হচ্ছে মোবাইল মাউন্ট। তো দামের কথা একটু পরেই বলি, আমরা কিন্তু এটা মোবাইল মাউন্টটা দেয়নি, আমি এটা আলাদা একটা ক্রয় করেছিলাম আর কি। তো এটা কিন্তু লাগিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে লাগানো হয়েছে। তো এখানে আপনি চাইলে কিন্তু ক্যামেরা ইউজ করতে পারবেন। তো এরপরে আমরা জাস্ট এই যে এটাকে ধরে এই যে দেখতে পাচ্ছেন এটা, যে এটা দেখতে পাচ্ছেন ঘুরতেছে, আমরা যদি ঘুরে তাহলে কিন্তু এটাকে লক করে নিতে পারবো। তো লক করে নিলে কিন্তু আর ঘুরবে না। তো এটার জন্য অনেক সুবিধা রয়েছে। এটা যদি আমরা আরও লক করি তাহলে কিন্তু এটা নড়াচড়া করবে না। তো আমরা জাস্ট এটাকে এখন এভাবে আমরা যদি কানেক্ট করি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি। চাইলে কিন্তু এভাবে আমরা এটাকে ঘোরাতে পারি। শর্ট ফিল্ম বা অনেক ধরনের ভিডিও রয়েছে যা এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ঘোরাতে হয়, অনেক সময় অনেকের সমস্যা হয়ে যায়। এটা কিন্তু খুব সুন্দর এবং স্মুথলি কিন্তু এটাকে ঘোরানো যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এটা ঘোরানো সম্ভব হয়। তো যেহেতু এটার লম্বা অনেক বেশি, 5 ফিটের মতো, এর থেকে বেশি সম্ভবত তো উচ্চতা সম্পন্ন tripod হয় না, খুব কম হয়, হয়ে থাকে অনেক tripod আরও উচ্চতা সম্পন্ন রয়েছে, এর থেকে বেশি প্রয়োজন বলে আমি মনে করি না, যে আপনাদের হয়তো প্রয়োজন মনে হতেও পারে। তো যেহেতু আমার অনেক সময় ভিডিও করতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে আর কি। এভাবে কিন্তু আসলে এটা কিন্তু অনেক সুন্দর স্মুথলি ঘোরানোর জন্য পারফেক্ট। তো এখন যদি আমি এখানে মোবাইলটা সেট করে আপনাদেরকে দেখাই, যে মোবাইলটা সেট করে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা আমি যদি এখন এখানে সেট করি, এভাবে টান দিয়ে যদি সেট করি তাহলে কিন্তু সুন্দর হচ্ছে। তাহলে কিন্তু এভাবে আপনারা এটাকে ঘুরিয়ে নিতে পারবেন। এবং যদি এটাকে চান যে আপনারা একদিকে অ্যাঙ্গেল করে মোবাইলটাকে খাড়া করে ভিডিও করবেন, তো যারা টিকটক ভিডিও এবং বিভিন্ন ধরনের রিলস ভিডিও তৈরি করার জন্য ট্রাইপডটি ব্যবহার করবেন, তারা মূলত আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এই যে একটি চাবি রয়েছে, এই চাবিটাকে প্রথমে লুজ দিয়ে নেবেন। তো লুজ দিয়ে দেওয়ার পরে আপনারা এটাকে জাস্ট এভাবে এভাবে ধরবেন, ধরে নেওয়ার পরে পজিশন মতো হয়ে গেলে এরপরে জাস্ট আপনারা এই যে নাটটা রয়েছে নাটটাকে টাইট দিয়ে দিবেন। টাইট দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই সুন্দরভাবে বসে গেছে এবং স্মুথলি কিন্তু আপনি যেভাবে ইচ্ছা মতো এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতে পারবেন। চাইলে এভাবে ঘুরে ঘুরে আপনি ভিডিও করতে পারবেন, এর জন্য অনেক সুবিধা। তো আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে শুধু ক্যামেরার জন্য, এবং এর সাথে যদি আমি মাউন্টটা লাগিয়ে দিই তাহলে কিন্তু আমার মোবাইল ইউজ করতে পারবো। তো কিভাবে আমি এখানে প্রথমে সেট করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি যদি এইটা শুধু লাগাই এভাবে, এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আর আর এভাবে, অর্থাৎ লম্বালম্বি এবং একটা পার্শ্ববর্তী যেটা রয়েছে আর কি, যদি এটা এভাবে টান দেই এবং এটা এভাবে ধরে জাস্ট এখানে শুধু বসানো হয়ে গেলে এটা ছেড়ে দেব, তাহলে কিন্তু আমাদের ক্যামেরার জন্য এটা লাগানো হয়ে যাবে। তো এখন যদি আমি এটাকে মোবাইলের জন্য সেট করতে চাই তাহলে কিন্তু এটা আমি খুলবো, খুলে এই যে মোবাইল মাউন্টটা দেখতে পাচ্ছেন, আমি এই মোবাইল মাউন্টটা জাস্ট এখানে সেট আপ করে দেবো। এই যে একটা নাট দেখতে পাচ্ছেন এপাশে, যদি ভালো করে ধরবেন, ধরার পরে এপাশে ধরে এভাবে টাইট দিবেন। টাইট দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে মাউন্টটা লাগানো হয়ে যাবে। তো এরপরে ভালো করে টাইট দিয়ে জাস্ট এটাকে এভাবে ঠিক একইভাবে ধরে সুন্দরভাবে বসিয়ে এটা ছেড়ে দিবেন, তাহলে কিন্তু মোবাইল মাউন্টটা বসানো হয়ে গেছে। ধরেন এখন এটাকে যদি আপনি উপর দিকে তুলতে চান তাহলে কিভাবে তুলবেন? তোলার জন্য আপনি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা যদি আপনি এভাবে ঘোরান তাহলে কিন্তু আস্তে আস্তে উপর দিকে উঠবে। তো এ পাশে দেখতে পাচ্ছেন একটা চাবি রয়েছে, এই চাবিটাকে যদি লুজ দেন তাহলে কিন্তু উঠবে, আর যদি এটা টাইট দিয়ে দেন তাহলে কিন্তু উঠবে না, মানে লক হয়ে যাবে আর কি, এটা লক অবস্থায় দেয় আর উঠবে না, বেশি জোরাজোরি করলে ভেঙে যেতে পারে সম্ভাবনা আছে। তো আপনারা একটু লুজ দিয়ে নেবেন, লুজ দেওয়ার পরে এটাকে জাস্ট এভাবে ঘোরাবেন, তাহলে কিন্তু এভাবে tripod টা উপর দিকে উঠবে, দেখতে পাচ্ছেন উঠতেছে। এভাবে আবার ঘোরাবেন তাহলে নিচের দিকে নামবে। তো ওঠা যতক্ষণ মানে যতটুকু আপনি উঠাবেন, ওঠানোর পরে জাস্ট এটাকে এভাবে লক করে দেবেন, তাহলে আর এটা নাড়াচাড়া করবে না, নিচে নামবে না। তো এরপরে যদি আপনি নামাতে চান তাহলে এটা লুজ করে দিয়ে এটাকে জাস্ট এভাবে ঘুরে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নেমে যাচ্ছে। ধরেন এখন আপনি এটাকে যে কোনো অ্যাঙ্গেলে ঘোরাবেন, তো ঘোরানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এটা যে কোনো অ্যাঙ্গেলে ঘোরাবেন। ঘোরানোর জন্য আপনাকে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা চাবি রয়েছে, এই যে লক সিস্টেম, এটা আপনি একটু লুজ করে দিবেন। লুজ করে দিলে আপনি স্মুথলি সুন্দরভাবে ঘোরাতে পারবেন, যে কোনো দিক আপনার মন চায় এটাকে আপনি আপনার পজিশন মতো সুন্দরভাবে ঘুরিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্মুথলি ঘুরবে। যেহেতু আপনার এটা ঘোরানোর প্রয়োজন হবে না, সেক্ষেত্রে আপনি এটাকে সুন্দর করে লক করে দেবেন। এরপরে যদি আপনি এটাকে যদি ওঠাতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটাকে যদি ওঠাতে চান তাহলে কিন্তু এই যে এই চাবিটা এটা আপনি এভাবে লুজ করে দেবেন। লুজ করে দেওয়ার পরে আপনি যদি এভাবে ঘোরাতে পারেন, অথবা আপনি এটা কিন্তু এই যে এটা লুজ করার পরে এই যে এটা এভাবে উঠে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এভাবে উঠে যাচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে মোবাইল এভাবে সেট করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এভাবে সেট করতে পারবেন। অথবা আপনি যদি চান যে এটা আমি এভাবে ঘোরাবো না, অন্যভাবে ঘোরাবো, তাহলে আপনি এই যে এটা যদি এভাবে ঘোরান, এটা এভাবে ঘুরিয়ে, এটা এভাবে ঘুরিয়ে, এভাবে মাউন্টটা ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে আপনার। তো আপনি আপনার পছন্দ মতো জিনিসটা করে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পরে আপনি ভালো করে লক্ষ্য রাখবেন, এটাকে ভালো করে লক দিয়ে রাখবেন। সবসময় লকগুলা খোলা এবং টাইট করার সময় খেয়াল রাখবেন যাতে নষ্ট না হয়, কারণ নিজের জিনিস সুন্দরভাবে ব্যবহার করার চেষ্টা করবেন আর কি। তো এই যে এগুলো কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এটা যদি এভাবে রাখতে পারেন, চাপিয়ে রাখতে।